আমানত তার কাছেই রাখা হয় যিনি বিশ্বস্ত, বিশ্বস্ত ব্যক্তির কাছে আমরা আমানত রাখি। বিশ্বস্ত ব্যক্তি ছাড়া অন্য কারো কাছে আমানত রাখা হয় না। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমায় ইমানদারদেরকে লক্ষ্য করে তিনি নির্দেশ দিয়েছেন, যারা বিশ্বাসী বান্দা বান্দি, আল্লাহ পাক তাদেরকে যে আমানত দিয়েছেন তারা যেন এই আমানতের খেয়ানত না করে। সকলেই বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমায় তিনি বিশেষভাবে ইমানদারদেরকে এই কথা বলেছেন। ইচ্ছা করলে তিনি কাফির মুশরিকদেরকে সম্বোধন করে এই কথাগুলো তিনি বলতে পারতেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বেঈমানদেরকে লক্ষ্য করে এই কথা বলেননি, বলেছেন ইমানদারদেরকে লক্ষ্য করে। যেহেতু আমরা কোনো আমানত রাখি, আমাদের যারা বিশ্বস্ত বিশ্বাস ভাজন তাদের কাছেই আমরা কোনো কথা, কোনো টাকা পয়সা, ধন দৌলত আমরা আমানত রাখি। আমরা আমাদের শত্রুদের কাছে যেমন আমানত রাখি না, বান্দার মধ্য থেকে আল্লাহ রাব্বুল আলামিনের সবচাইতে বিশ্বস্ত আস্থাভাজন, আল্লাহর কাছে প্রিয় পাত্র হলো আল্লাহ রাব্বুল আলামিনকে যারা বিশ্বাস করে, যারা মুমিন মুমিনাত। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দা বান্দি যেন এই আমানতের খেয়ানত না করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে লক্ষ্য করেই এই আয়াতে কারিমাগুলো আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাখুনুল্লাহা ওয়ার রাসূল। আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গায় পৃথিবীর সমস্ত মানুষদের মধ্য থেকে আল্লাহ পাকের যে সমস্ত বিশ্বাসী বান্দা বান্দি যারা ইমানদার তাদেরকে লক্ষ্য করে বলতেছেন, লা তাখুনুল্লাহ ওয়ার রাসূল, হে ইমানদারগণ, তোমরা আল্লাহ রাব্বুল আলামিন আর আল্লাহ পাকের রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে তোমরা বিশ্বাসঘাতকতা করো না। ওয়া তাখুনু আমানাতিকুম ওয়া আনতুম তা'লামুন।
আর তোমরা বিশ্বাসঘাতকতা করো না, বিশ্বাস ভঙ্গ করো না। তোমাদের কাছে যে আমানতগুলো দেওয়া হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন মুমিন মুমিনাত বান্দা বান্দির কাছে যে আমানত হিসেবে যা কিছু দিয়েছেন, এই আমানতগুলোর যেন তারা খেয়ানত না করে, আল্লাহ পাকের সঙ্গে যেন তারা যেন গাদ্দারি না করে, বিশ্বাস ভঙ্গ না করে, আল্লাহ রাসূলের সঙ্গে যেন বিশ্বাস ভঙ্গ না করে। অনুরূপভাবে আল্লাহ পাক বিশ্বাসী বান্দা বান্দিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যে আমানতগুলো দিয়েছেন, এই আমানতগুলো যেন তারা খেয়ানত না করে। ওয়া আনতুম তা'লামুন, আর তোমরা এই বিষয়গুলো তোমরা জানো। আল্লাহ পাক বান্দাদেরকে লক্ষ্য করে বলেন, বান্দারা আমি তোমাদেরকে আমানত দিয়েছি, তোমাদের কাছে হাজারো আমানত আল্লাহর পক্ষ থেকে তোমাদেরকে দেওয়া হয়েছে, আল্লাহর পক্ষ থেকে, রসুলের পক্ষ থেকে তোমাদের কাছে হাজারো হাজারো আমানত তোমাদের কাছে গচ্ছিত আছে। তোমরা জেনে শুনে আল্লাহ আল্লাহ রসুলের সঙ্গে তোমরা বিশ্বাসঘাতকতা করো না। আর তোমাদের কাছে যেগুলো আমানত দেওয়া হয়েছে, এই আমানতগুলোরও তোমরা বিশ্বাস ভঙ্গ করো না। সবাই বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে লক্ষ্য করে এই কথাগুলো বলেছেন। আমি বলেছি আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে কাফির মুশরিকদের কথা বলতে পারতেন, তাদেরকে এই কথা আল্লাহ পাক বলেননি। অনেক আমানত রয়েছে যেগুলো আল্লাহ রাব্বুল আলামিন তার এই সমস্ত বান্দা বান্দির মধ্য থেকে ইমানদার সহ কাফির মুশরিক বেঈমান, আল্লাহকে যারা বিশ্বাস করে না, স্বীকার করে না, সমস্ত মানুষের কাছে আল্লাহর দেওয়া আমানত রয়েছে। কিন্তু তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমায় মুমিনদের কথা এজন্য বললেন যে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে আস্থা ভাজন, তারা বিশ্বস্ত বান্দা বান্দি হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মনে করেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে বিশেষভাবে এই হুকুমটি আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। এই আয়াতে কারিমা নাজিল হয়েছিল বিশেষ একটি ঘটনার পরিপ্রেক্ষিতে। আল্লাহর নবীর সাহাবীরা যখন মক্কা থেকে অত্যাচারে অতিষ্ঠ হয়ে যখন মক্কা থেকে যখন মদিনায় যখন হিজরত করে, কাফিরেরা তখন লক্ষ্য করল এইভাবে মুসলমানেরা যদি মক্কা থেকে মদিনায় যদি হিজরত করে চলে যায়, এমন একটা সময় আসবে, ওই সময়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেও এই মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে যাবে।
মুসলমানেরা যখন মক্কা থেকে মদিনায় যখন চলে যাবে, সেখানে তাদের সংখ্যা দিনের পর দিন বৃদ্ধি পেতে থাকবে। এমন একটা সময় আসবে যেই সময়ে মুসলমানেরা আর সংখ্যালঘু থাকবে না। মদিনায় যাওয়ার পরে মুসলমানেরা আর সংখ্যালঘু থাকবে না, তারা সংখ্যালঘিষ্ঠ থাকবে না, সংখ্যাগরিষ্ঠ হয়ে যাবে। আর যখন তাদের জনসংখ্যা তাদের জনসংখ্যা যখন বৃদ্ধি পেয়ে যাবে, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে মক্কায় তারা এসে তারা এই মক্কার উপরে আক্রমণ করবে। এই জন্য তারা সব সময় চাইতো আল্লাহর নবী যেন মক্কা থেকে মদিনায় হিজরত করতে না পারেন। যে সমস্ত মুসলমানেরা রাতের অন্ধকারে মক্কা থেকে মদিনায় হিজরত করেছে তারা তো চলেই গিয়েছে, আর নতুন করে যেন মক্কা থেকে কোনো মুসলমানেরা মদিনায় না যেতে পারে, বিশেষ করে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন এই মক্কা থেকে মদিনায় যেন না যেতে পারেন। এই জন্য মক্কার কাফির মুশরিকরা সব সময় আল্লাহর নবীকে নজরদারিতে রাখতো, আল্লাহর নবীর সব সময় খোঁজ খবর রাখতো। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সেই সময় মক্কার কাফির মুশরিকদের চোখকে ফাঁকি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে মক্কা থেকে মদিনায় নিয়ে যান। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী মক্কা থেকে মদিনায় হিজরত করবেন, এইটা মক্কার কাফিরেরা তারা চাইতো না, আশা করতো না। তারা চাইতো মুহাম্মদ এই জায়গার মধ্যেই থাক, তার ব্যাপারে আমরা যে ফায়সালা গ্রহণ করব, এই মক্কায় মুহাম্মদকে আমরা শেষ করে দিব, মুহাম্মদ যেন এই মক্কা থেকে মদিনায় যেন না যেতে পারে, তার বাহিনী যেন আস্তে আস্তে বড় না হয়, তারা যেন মদিনা থেকে মক্কার উপরে আক্রমণ না করতে পারে, মক্কাকে দখল না করতে পারে, আমাদের বাপ দাদার ধর্ম এই পৃথিবী থেকে যেন তারা, দুনিয়া থেকে যেন তারা মিটায়ে না দিতে পারে, এই জন্য তারা সব সময় চাইতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন মক্কা থেকে মদিনায় যেন হিজরত না করতে পারে। সবাই বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর নবী মক্কা থেকে মদিনায় চলে গেলেন। মদিনায় যাবার পরে মক্কা বিজয়ের আগে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় অভিযান পরিচালনা করবেন, তিনি যখন সিদ্ধান্ত গ্রহণ করেছেন, সাহাবীদের সঙ্গে যখন পরামর্শ গ্রহণ করেছেন, বহুদিন অতিবাহিত হয়ে গেল, আমরা এখন আর সংখ্যা লঘিষ্ঠ নয়, আমাদের সংখ্যা এখন অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। এখন সময় এসেছে এই মক্কায় আমরা অভিযান চালাবো, মক্কাকে আমরা দখল করব, আল্লাহর ঘর খানে কাবা থেকে আমরা এই মূর্তিগুলোকে অপসারিত করব।
সেই চিন্তা চেতনা নিয়ে আল্লাহ নবী যখন সাহাবীদেরকে সঙ্গে করে নিয়ে যখন মক্কায় যখন অভিযান চালানোর পরিকল্পনা গ্রহণ করলেন, এমন সময় আল্লাহর নবীর সাহাবীদের মধ্য থেকে একজন সাহাবী হযরত হাতিব ইবনে বালতা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, মক্কায় আমার ছেলে রয়েছে, মেয়ে রয়েছে, স্ত্রী রয়েছে, আমার তেমন উল্লেখযোগ্য কোনো আত্মীয় স্বজন মক্কায় বসবাস করে না, হয়তোবা আমি যদি আল্লাহর নবীর এই গোপন পরামর্শের কথা, আল্লাহ নবীর এই চিন্তা চেতনার কথা, পরিকল্পনার কথা আমি যদি মক্কার কাফের মুশরিকদেরকে জানিয়ে দিতে পারি, অন্তত মক্কায় আমার যে পরিবারের লোকজন আছে তারা তাদের কাছ থেকে নিরাপত্তা লাভ করবে। সেই চিন্তা চেতনায় আল্লাহর নবীর সাহাবী হযরত হাতিব ইবনে বালতা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা গোপনে চিঠি লিখে মক্কার কুরাইশদের কাছে এই সাহাবী প্রেরণ করে। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের কাছে জিবরাইল আলাইহিস সালামকে প্রেরণ করে জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী আপনার পরিকল্পনার কথা, আপনার চিন্তা চেতনার কথা মক্কার কাফের মুশরিকদেরকে জানানোর জন্য একটা গোপন চিঠি লিখে একজন ব্যক্তির হাতে মক্কায় প্রেরণ করেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আর দেরি করবেন না, অতি তাড়াতাড়ি লোক প্রেরণ করেন, মক্কায় যেন এই চিঠি পৌঁছানোর আগেই এই চিঠিটা আপনি আবার মদিনায় ফেরত নিয়ে আসেন। সঙ্গে সঙ্গে আল্লাহর নবী ওই লোকের পেছনে দূত পাঠিয়ে দিলেন, পথিমধ্যে তার সঙ্গে দেখা হয়ে গেল এবং হাতিব ইবনে বালতার লেখা এই চিঠিটা আল্লাহর নবীর কাছে সেই দিন উপস্থাপিত করা হয়। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে অনুমতি দেন এই হাতিব ইবনে বালতা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গর্দান আমি তার ঘাড় থেকে আমি সরিয়ে দেই। সবাই বলেন সুবহানাল্লাহ। সেই দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সাহাবী নিজের পরিবারের কথা চিন্তা করে তিনি আল্লাহর নবীর পরিকল্পনার কথা চিঠি লিখে গোপন চিঠি প্রেরণ করেছিলেন, আর আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে জানিয়ে দিয়ে সেই চিঠি মক্কায় পৌঁছানোর আগেই আল্লাহ পাক সেই চিঠিকে আল্লাহর নবীর হাতে পৌঁছে দিলেন। সবাই বলেন সুবহানাল্লাহ। তখন সাহাবীদের মধ্যে তখন মারমুখী অবস্থা হযরত হাতিব ইবনে আবি বালতা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে।
ক্ষিপ্ত হয়ে গেলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ নবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বলেন, না না ওমর, এইটা হবে না। তুমি কি জানো না বদরের যুদ্ধে আল্লাহর নবীর যে সমস্ত সাহাবায়ে কেরাম বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের পূর্বের এবং পরের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন তাদের গুনাহগুলো মাফ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এমন সময় আল্লাহর নবীর এই সাহাবীকে লক্ষ্য করে এই আয়াতে কারিমা নাজিল করেন। আর এই আয়াতে কারিমার হুকুম সাধারণভাবে কিয়ামত পর্যন্ত যে সমস্ত মুসলমান নরনারী এই পৃথিবীতে আগমন করবে, সমস্ত মুসলমানদের উপরে এই আয়াতে কারিমার হুকুমকে আল্লাহ পাক নির্ধারণ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুনুল্লাহা ওয়ার রাসূল ওয়া তাকুনু আমানাতিকুম ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র হাতিব নয়, পৃথিবীর সমস্ত মুমিন মুমিনাত বিশ্বাসী বান্দা বান্দীদেরকে লক্ষ্য করে বলেন, হে বিশ্বাসী গণ, তোমরা আল্লাহর সঙ্গে আল্লাহর রাসূলের সঙ্গে তোমরা বিশ্বাসঘাতকতা করো না। আর আল্লাহ পাক তোমাদেরকে যে আমানত দিয়েছেন সেই আমানতগুলোরও তোমরা খেয়ানত করো না, বিশ্বাসঘাতকতা জেনে শুনে করো না। সবাই বলে সুবহানাল্লাহ। আয়াতে কারিমা কোন একটি বিশেষ ঘটনার পরিপ্রেক্ষিতে অবতীর্ণ হয়, কিন্তু সেই আয়াতের হুকুম শুধুমাত্র ওই ব্যক্তির জন্যই, ওই ব্যক্তির মধ্যেই সীমাবদ্ধ থাকে না, তামাম দুনিয়ার সমস্ত মুমিন মুমিনাতের উপরে আল্লাহ পাক এই বিধান দিয়েছেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহর সঙ্গে আল্লাহ রসুলের সঙ্গে তোমরা বিশ্বাসঘাতকতা করো না, আমানতের খেয়ানত করো না জেনে শুনে। আর তোমরা তোমাদেরকে যে আমানত দেওয়া হয়েছে এই আমানতগুলোর ব্যাপারেও তোমরা খেয়ানত করো না। সকলেই বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালামু আন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। আল্লাহ পাক বলেন, ওয়ালামু, আর তোমরা জেনে রাখো, আন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, তোমাদের ধন সম্পদ আর সন্তান সন্ততি, কলিজার টুকরা ছেলে মেয়েরা হলো তোমাদের জন্য পরীক্ষার সামগ্রী মাত্র। ওয়া আন্নাল্লাহা ইনদাহু আজরুন আযীম। আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে বড় প্রতিদান রয়েছে এটাই হলো সবচাইতে বড় প্রতিদান। সবাই বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই জায়গায় একজনকে লক্ষ্য করে বলেননি, যাকে উদ্দেশ্য করে প্রথম আয়াত নাজিল হয়েছিল শুধু ওই একজন ব্যক্তিকেই লক্ষ্য করে আল্লাহ পাক এখানে বলেননি। আল্লাহ পাক বলেছেন ওয়ালামু, এখানে জমার শব্দ ব্যবহার করেছেন, জমার সিগা ব্যবহার করেছেন। আল্লাহ পাক বলেন ওয়ালামু, তোমরা জেনে রাখো, আন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, তোমাদের ধন সম্পদ আর তোমাদের ছেলে মেয়ে, কলিজার টুকরা ছেলে মেয়ে, এরা হলো পরীক্ষার সামগ্রী মাত্র। তুমি মনে করেছ যে তোমার এই চিঠি মক্কার কাফির মুশরিকরা এই চিঠি পাওয়ার পরে তাদের উপরে অনুগ্রহ করবে, দয়া করবে, তারা ভালোভাবে সেই সমাজে বসবাস করবে, কিছু সুযোগ সুবিধা পাবে, এটা সঠিক নয়। ওয়া আন্নাল্লাহা ইনদাহু আজরুন আযীম, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রয়েছে সবচাইতে বড় প্রতিদান। সবাই বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমরা এই ধন সম্পদ আর ছেলে মেয়ে এটাকে আমরা অনেক বেশি বড় মনে করি। ধন সম্পদ আমাদের কোনো উপকারে আসে না যদি আল্লাহ রাব্বুল আলামিন এই ধন সম্পদকে আমাদের জন্য কবুল না করেন। কত ধন সম্পদ, টাকা পয়সাওয়ালা লোক, ধন সম্পদের কোনো অভাব নাই, টাকা পয়সার কোনো অভাব নাই, ছেলে মেয়ের অভাব নাই, কিন্তু করোনা ভাইরাস যদি একবার তার শরীরের মধ্যে পাওয়া যায়, কলিজার টুকরা সন্তানেরা পিতামাতাকে বাড়ি থেকে বের করে রাস্তার মধ্যে, জঙ্গলের মধ্যে ফেলে আসতেছে, শুধু নিজের নিরাপত্তার জন্য, নিজের মঙ্গলের জন্য, নিজে পৃথিবীতে ভালোভাবে বেঁচে থাকবে, নিজে যেন আক্রান্ত না হয়, নিজে যেন অসুস্থ না হয়, নিজে যেন মৃত্যু মুখে পতিত না হয়, সেই ভয়ে যেই বাবা লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক, যেই মা লক্ষ লক্ষ কোটি কোটি টাকার ধন সম্পদের মালিক, যেই বাবা মা সন্তানকে এত আদর স্নেহ মমতা ভালোবাসা দিয়ে বড় করলো, সেই সন্তান সামান্য একটা রোগ ব্যাধির কারণে এই পিতামাতাকে নিজের বাড়ি থেকে তারা বের করে দিচ্ছে। কি নেক্কারজনক ঘটনা এখন ঘটতেছে আমরা দেখতে পাচ্ছি। তাহলে হাসরের মাঠ, কিয়ামতের ময়দান যখন উপস্থিত হবে, বান্দার সামনে যখন আমলনামা যখন পেশ করা হবে, ওই দিন ছেলে তার পিতার সামনে পরিচয় দেবে না, সন্তান পিতামাতার সামনে পরিচয় দেবে না, পিতামাতার সন্তানের কাছে পরিচয় দেবে না, স্বামী স্ত্রীর কাছে পরিচয় দেবে না, স্ত্রী স্বামীকে পরিচয় দেবে না। কি অবস্থা হবে সেই দিনের কথা চিন্তা করেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সেই সময়ে আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে লক্ষ্য করে বলেন, ইমানদারেরা, তোমাদের কাছে যে আমানতগুলো রয়েছে এই আমানতগুলোর তোমরা খেয়ানত করো না। আমি তোমাদেরকে আমানত হিসেবে ধন সম্পদ দিয়েছি, কলিজার টুকরা সন্তান তোমাদেরকে আমি দিয়েছি। এই পৃথিবীতে যে মানুষগুলোর সন্তান নেই, ছেলে মেয়ে নেই, তারাই বুঝতে পারে নিঃসন্তান হওয়ার কারণে কি কষ্ট, কি দুঃখ। কিন্তু ধন সম্পদ যেই ব্যক্তির নেই, যেই ব্যক্তির কাছে পর্যাপ্ত ধন সম্পদ নেই, কষ্টে দিন অতিবাহিত করে, সেই ব্যক্তি বুঝতে পারে ধন সম্পদ না থাকার কারণে কি যন্ত্রণা, কি কষ্ট ভোগ করতে হয়। আল্লাহ রাব্বুল আলামিন এমনি ভাবে হাজারো হাজারো নিয়ামত, হাজারো হাজারো জিনিস আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দির কাছে আল্লাহ রাব্বুল আলামিন আমানত হিসাবে আল্লাহ পাক বান্দা বান্দিকে দিয়েছেন। চিন্তা করেন আজকের দিনের কথা, একটা মানুষ যদি করোনায় আক্রান্ত হয়, গরিব মানুষ হয়, ওই মানুষের কাছে যদি টাকা পয়সা না থাকে, অক্সিজেন কেনার মতো কোনো টাকা পয়সা যদি না থাকে, সিলিন্ডার কেনার মতো, অক্সিজেন কেনার মতো যদি কোনো টাকা পয়সা না থাকে, বিনা চিকিৎসায় আল্লাহর জমিন থেকে ওই মানুষকে বিদায় নিয়ে অন্ধকারময় কবরের বাসিন্দা হয়ে যাবে। আর আল্লাহ রাব্বুল আলামিন এই মুক্ত আকাশের নিচে হাজার হাজার লিটার আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দির জন্য অক্সিজেনের ব্যবস্থা করেছেন, যে অক্সিজেনের জন্য বান্দা বান্দিকে একটা পয়সাও খরচ করতে হয় না। সবাই বলে সুবহানাল্লাহ। অক্সিজেন আমরা পাচ্ছি সুস্থ অবস্থায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কত নিয়ামত দিয়েছেন এই আকাশের নিচে। আমি একটা উদাহরণ দিলাম, আজকে করোনা পজিটিভ যাদের শ্বাসকষ্ট, শ্বাস নিতে পারতেছে না, এই খোলা আকাশের নিচে ঘরের মধ্যে অক্সিজেন, এই অক্সিজেন গ্রহণ করতে পারতেছে না, টাকা দিয়ে অক্সিজেনের সিলিন্ডার কিনে নিয়ে এসে তাকে অক্সিজেন দেওয়া হচ্ছে, গরিব মানুষ অক্সিজেন কিনতে পারছে না। আর সেই নিয়ামত, এই অক্সিজেনের দাম কত বেশি, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মানুষের জন্য, কে মুমিন কে মুমিনা, কে কাফির কে মুশরিক, এটা ভেদাভেদ আল্লাহ পাক করেননি। সমস্ত বান্দা বান্দির জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার আমানত অক্সিজেন দিয়েছেন। বান্দারা গ্রহণ করো, আর গ্রহণ করে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করো, কৃতজ্ঞতা প্রকাশ করো। সবাই বলেন সুবহানাল্লাহ। আমরা যখন সুস্থ থাকি, এই অক্সিজেন গ্রহণ করতেছি, কত টাকার, আমার জীবনে কত টাকার অক্সিজেন গ্রহণ করলাম, এই হিসাব যদি আল্লাহ রাব্বুল আলামিন যদি গ্রহণ করেন, কোন মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই অক্সিজেনের মূল্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দিতে পারবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া তাকুনু আমানাতিকুম ওয়া আনতুম তা'লামুন। বান্দা বান্দিরা, তোমাদেরকে যে আমানত দেওয়া হয়েছে, তোমাদের কাছে আমার নিয়ামতগুলো আমি যে গচ্ছিত রেখেছি, আমানতগুলো রেখেছি, এই আমানতগুলোরও তোমরা জেনে শুনে খিয়ানত করো না। সবাই বলেন সুবহানাল্লাহ। সন্তান আমানত হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আবার এই সন্তানকে প্রতিপালন করা, ভালো মানুষ হিসেবে গড়ে তোলার কারিকুলাম, শিক্ষা ব্যবস্থা, আদব আখলাক শেখার দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন পিতার উপরে, মাতার উপরে ফরজ করেছেন। কিন্তু এই পিতামাতা যদি সন্তানকে যদি সুশিক্ষায়, ইসলামী শিক্ষায়, ভালো শিক্ষায় যদি শিক্ষিত না করে, তাহলে বুঝতে হবে ওই বান্দা কি আল্লাহ রাব্বুল আলামিন যে আমানত তাকে দিয়েছিলেন সন্তান সন্ততি, সেই আমানতের সে সঠিকভাবে আদায় করতে পারেনি, হক আমানতের খেয়ানত করেছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মুমিন মুমিনাত বিশ্বাসী বান্দা বান্দিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষভাবে বলেছেন, হে আমার বিশ্বাসী বান্দা বান্দিরা, তোমরা আল্লাহর সঙ্গে, আল্লাহর রাসূলের সঙ্গে আমানতের খেয়ানত করো না। আর তোমাদেরকে যে সমস্ত আমানত দেওয়া হয়েছিল, এই আমানতগুলোরও তোমরা জেনে শুনে খেয়ানত করো না। সবাই বলুন সুবহানাল্লাহ।